ভালোবাসার জন্যে এই দুয়াটি একবার পড়ুন দেখবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে দেখুন স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে স্ত্রী তার স্বামীকে ভালোবাসবে সন্তান তার মাকে ভালোবাসবে মা তার সন্তানকে ভালোবাসবে এগুলা জায়াস এগুলো হারাম নয় অনেক সময় অনেক অভিযোগ আমরা এমনটা শুনি যে হুজুর আমি আমার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসি মোহাব্বত করি কেয়ার করি আমার স্ত্রী যখন বাপের বাড়িতে যখন গেছে এখন আর আমার খোঁজ খবর নেই না আমি তো আমার স্ত্রীকে ভালোবাসি আমার স্ত্রীকে পাওয়ার জন্য কি এমন আমল করতে হবে যে যাতে করে আমার স্ত্রী আবার আমার বাড়িতে চলে আসে দেখুন এটা কোনো হারাম নয় এটা হালাল স্বামী যদি কোনো দোয়ার মাধ্যমে তার স্ত্রীর ভালোবাসা পেতে চায়। স্ত্রী যদি কোনো দোয়া এবং আমলের মাধ্যমে স্বামীর পরিপূর্ণ ভালোবাসা পেতে চায়। এটা তো হারাম হতে পারে না তো হালাল একজন আরেকজনকে ভালোবাসবে একজন আরেকজনকে মোহাব্বত করবে এটা তো জায়েজ এতে কোনো গুণা হবে না সন্তান যদি কথা না শুনে বাবা মার অবাধ্য হয়ে যায় এই অবাধ্য সন্তানকে কিভাবে আপনি বাধ্য করবেন এটা তো এটা তো যায় হারাম নয় কিন্তু হ্যাঁ হালাল কাজগুলা যদি আপনি আপনার হারাম রিলেশন যারা করেন একটা নারীকে পাওয়ার জন্য একটা মেয়েকে পাওয়ার জন্যে একটা মেয়ে একটা ছেলেকে পাওয়ার জন্য এই কাজগুলা যদি করেন তাহলে মনে রাখতে হবে আপনি কোরআনের সাথে আপনি বিয়াদবি করেছেন কারণ এই কাজগুলো আমরা হালাল ভাবে দিই হারাম বাবা আপনি কাজগুলা করতে পারেন না তাহলে আপনি কিন্তু উল্টা রিয়াকশন হবে আপনার ক্ষতি হয়ে যাবে মা বোনদেরকে আমি বলবো পুরুষ ভাইদেরকে আমি বলবো একজন আরেকজনের কাছ থেকে ভালোবাসা নেবেন আদান প্রদান করবেন এটা জায়েজ কিন্তু হ্যাঁ মনে রাখতে হবে আবলটা কিভাবে আপনি করবেন এটা কিন্তু ভালোবাসার দোয়া একবার পড়ুন একবার পড়ুন যে আপনার জন্য পাগল হবে আপনার স্ত্রী আপনার জন্য পাগল হবে আপনার সন্তান আপনার জন্য পাগল হবে মনে করেন অনেক সময় আছে যে শাশুড়ি হুজুর আমার কথা শুনে না শাশুড়ি আমাকে দেখতে পারে না শাশুড়ি আমাকে দেখলেই মনে হয় তার একটা জালাপোড়া সৃষ্টি হয়ে যায় সে আপ্রাণ চেষ্টা করে যাতে করে তার থেকে আমি চলে যাই তার ছেলে যেন আমাকে তালাক দিয়ে দিই তাকে আমাকে যেন বিদায় করে দিই আমার শাশুড়ি এমন প্রচেষ্টাও চালায় আপনার শাশুড়িকে আপনি আপনার প্রেমে পাগল করে ফেলুন আপনার প্রেমে নিয়ে আসুন ভালোবাসায় নিয়ে আসুন এতে কোনো ক্ষতি হবে না এতে কোনো আপনার হারাম হবে না এই আমলটা আপনি কিভাবে আপনি করবেন সর্বপ্রথম আপনি উজু করবেন দিনে অথবা রাতে যে সময় আপনি একবার আপনি করবেন উজু করার পরে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إدر بار فربين. তিনবার যখন আপনারা শেষ হয়ে যাবে তারপরে এগারোবার আপনি আস্তাক অফিরুল্লাহ করবেন আস্তাক অফিউল্লাহ আল্লাহ জি লা ইলাহা ইল্লাহুয়ালাহাইয়ম কাইয়ম ওয়াতব ইলাহিলাহ্লা ওয়ালাহাতা ইল্লা বিল্লা হিলালি ইলাজিম এগারো বার যখন শেষ হয়ে যাবে তারপরে আল্লাহ পাখির একটি গুণবাচক নাম আপনি করবেন যেমন নবীর একজন সাহাবি হজরত রাজি আল্লাহ যখন বিপদে পড়লেন বিপদে পড়ার পরে আল্লাহ পাকের কাছে বললেন রহমান রহমান আমাকে সাহায্য এ করুন আল্লাহ পাকের এক একটা নাম এক এক শক্তি এক এক পাওয়া এই জন্য আল্লাহ বলেন যে কোরআনের ভিতরে আমার সুন্দর সুন্দর নাম রয়েছে এই নামগুলা তোমরা পরে পরে আমি আল্লাহকে স্মরণ কর আমি আল্লাহকে ডাকো আল্লাহ পাকে এক একটা নাম এক একটা নাম মিসাইলের চাইত আরো শক্তিশালী বুলেটের মতো কাজ করে কিন্তু আমরা সেইগুলা করি না আপনি আল্লাহ পাকে যেই নাম পছন্দ হয় সেই নামে আল্লাহ পাকে আপনি ডাকুন আল্লাহ তো বললেন আসমাউল হোসনা আমার সুন্দর সুন্দর নাম গুলা করে পরে তোমরা ডাকো এ মুসলমান ইয়ামল গুলা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখনই আপনি আল্লাহ একটি নাম আপনি পড়বেন এই নামটা সত্তর বার আপনি পড়বেন দেখবেন আপনার অবাধ্য স্বামী বাধ্য হয়ে যাবে আপনার অবাধ্য স্ত্রী বাধ্য হয়ে যাবে আপনার সন্তান যদি কথা না শুনে সন্তান আপনার কথা শুনবে আপনার স্বামী আগে যেই পরিমাণ আপনাকে মহাব্বত করতো সেই পরিমাণ মোহাব্বত করে না কি আর করে না যখন আবলটা যখন আপনি করবেন যে কোনো সময় আপনি করতে পারেন রাতেও করতে পারেন দিনেও করতে পারেন কিন্তু উজু সহকারে আপনি করবেন আমি যেইভাবে আপনাকে ফর্মুলাটা দিয়েছি সেইভাবে আপনি করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার অবাধ্য স্বামীকে আপনার বাধ্য করে দিবেন এই পুরাটা ভিডিও আপনি আমার ইউটিউবে পেয়ে যাবেন ইউটিউব থেকে দেখে আসবেন ঘুরে আসবেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে পরিপূর্ণ সাকসেস বানিয়ে দিবেন বিস্তারিত আকারে ইউটিউবে লেখা আছে ইউটিউবে দেওয়া আছে আপনারা দেখবেন এটার সাথে লিঙ্ক দেওয়া আছে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বুজার আমল